সন্তানের মা বাবার ডিভোর্স হয়, বাবা নতুন বউ পায়, মা নতুন স্বামী পায়, কিন্তু সন্তান কি পায়? মাঝখানে সন্তানটা এতিম হয়ে যায়। সন্তানের আপন বলে আর কেউ থাকে না। কি ভাবছেন? সামনের দিকে এগোতে চাচ্ছেন কিন্তু লোকের কথায় এগোতে পারছেন না। সবার কথা পিছনে ফেলে নিজের মনের কথা শুনুন, তাহলে অন্তত আপনাকে আর কখনো পিছন দিকে তাকাতে হবে না। কারো কথায় গুরুত্ব পাত্তা না দিয়ে মনের কথায় এগিয়ে যান।
যদি কথায় কাজে সৎ থাকেন আর আপনার যদি ব্যবহার ভালো হয়, তাহলে আপনি হচ্ছেন আপনার সৃষ্টিকর্তার কাছে সব থেকে প্রিয় বান্দা। যদি কাজ পেতে দেরি হয় তবুও সৎ থাকবেন, কারণ সৎ পথের উপার্জনে বরকত বেশি। যদি বউ পেতে দেরি হয়, বিয়ে করতে দেরি হয়, তবু অসতী সুন্দরী নারীকে বিয়ে করা ঠিক না।
মায়ার কারণেই একজনের অবহেলা অনিচ্ছার পরেও আরেকজন তার পাশে থেকে যায়, সারাটা জীবন এভাবেই কাটিয়ে দেয়। মানুষ আসলে মায়ার কারিগর। এমন মানুষও আছে মায়া বাড়িয়ে অনেক দূরেও হারিয়ে যায়।
জীবনে কিছু একটা করতেই হবে যা দ্বারা সামান্য কিছু হলেও উপার্জন হয়। জীবনে আর যাই করেন না কেন কখনো উপার্জন ছাড়া থাকবেন না। উপার্জন করতে শিখুন, নয়তো মূর্খ ব্যক্তির কাছেও শুনতে হবে অনেক ছোট বড় কথা, যা শোনার পর আপনার বেঁচে থাকার ইচ্ছাটাই হারিয়ে যেতে পারে।
কেউ ঠেকে শেখে, কেউ দেখে শেখে, আর যে ব্যক্তি ঠেকেও শেখে না, দেখেও শেখে না, তার দুঃখ চিরকাল। সিদ্ধান্ত এখন আপনার, ভেবেই দেখুন কিভাবে শিখবেন।
নিজের জন্যে কাউকে বোঝাতে গেলে আপনি সেখানে খারাপ হয়ে যাবেন। আবার সে যেই হোক, কখনো কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন, সেখানেও আপনি খারাপ হয়ে যাবেন। তাই কখনো কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, তাকে ছেড়ে দিন, তার মতোই চলতে দিন। সে যখন বিপদে পড়বে তখন সে ঠিকই বুঝে যাবে। সে যখন বিপদে পড়বে তখন ঠিকই সে আপনার মূল্য বুঝবে।
কথায় আছে না, নিজে ভালো হলে সব ভালো। কিন্তু বিশ্বাস করেন, কিছু কিছু ক্ষেত্রে শুধু নিজে ভালো হলেই হয় না, কিছু কিছু ক্ষেত্রে জগৎটাকেও নিজের পক্ষে থাকতে হয়। কারণ কোনো সম্পর্ক যদি পুরাটাই আপনার বিপক্ষে থাকে, তবে আপনি চাইলেও সেই সম্পর্কটা দীর্ঘস্থায়ী করতে পারবেন না, সেটা হোক যে কোনো সম্পর্ক।
জাহাজের চারিপাশে পানি থাকে, গভীর সমুদ্রে জাহাজ ভাসতে থাকে, তবু জাহাজ কিন্তু ডোবে না। কিন্তু কোনোভাবে যখনই জাহাজের মধ্যে পানি প্রবেশ করে তখনই কিন্তু জাহাজ ডুবে যায়। ঠিক তেমনই আপনার চারিপাশে যতই খারাপ মানুষ থাকুক না কেন তাতে কোনো সমস্যা হয় না, কিন্তু যখনই আপনার চারিপাশের খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ বানিয়ে নেবেন, তখনই সেই খারাপ মানুষগুলো আপনার জীবনকে ধীরে ধীরে ধ্বংস করে দিবে।
ধনী হওয়াটা জরুরি না হলেও জীবনে সফল হতে না পারলে দেখবেন দুই পয়সাও কেউ মূল্য দিবে না।